এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল, লাইটটি একদম original light, projection light.
Projection light,
দেখতে পাচ্ছেন যে টায়ারগুলো কত ফ্রেশ, নিশ্চিন্তে এক থেকে দেড় বছর চলে যাবে।
দেড় বছর রেন শেড ফিল্ডার লেখা অরিজিনাল।
ফিল্ডার ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। তো দেখেন ড্যাশবোর্ডটি কোনো পুরো নিট এন্ড ক্লিন এবং টাচ একটি ডিসপ্লে মনিটর রয়েছে, সবকিছু black colour, black interior four star গাড়ি আঙ্কেল।
এবং আচ্ছা লাইটগুলি।
লাইটগুলো আঙ্কেল একটা অরিজিনাল, আরেকটা চেঞ্জ করা হয়েছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের ঠিকানা বলেন।
তো আমাদের শোরুমের ঠিকানা হলো আঙ্কেল মোহাম্মদপুর বুদ্ধিজীবী দুই নম্বর গেটে ঢালা হাজী ইউনুস খান রোড। আমাদের শোরুমের নাম হলো A M car centre uncle.
R A M car centre যিনি ওনার, আমাদের আঙ্কেল আছে আমার সামনে।
হ্যাঁ হ্যাঁ
এবং গাড়ির দাম কম, মান ভালো এবং সেল বেশি, লাভ কম।
হ্যাঁ আঙ্কেল,
এবং যে গাড়ি দেখতেছেন হাজার এক পিস, এবং যারা মালামাল ক্যারি করবেন তাদের জন্য অসাধারণ একটি গাড়ি।
হ্যাঁ তো দেখতে পাচ্ছেন,
এটা ডিটেলসটা বলেন আঙ্কেল।
তো আঙ্কেল দেখতে পাচ্ছেন এটি একটা এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। তো গাড়িটি সিএনজি কনভার্টেড।
সিএনজি কনভার্ট করা, paper up to date.
হ্যাঁ uncle, so paper up to date.
এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলো তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো আঙ্কেল দেখতে পাচ্ছেন যে আমরা ফ্রন্টেতে শুরু করি। তো দেখতে পাচ্ছেন যে ফ্রন্টের লাইটটি একদম original light, projection light, projection light.
projection light,
তো সামনে দেখতে পাচ্ছেন যে আহ একটি ফগ লাইট রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক গ্রিল রয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর একটি ব্ল্যাক গ্রিল। হ্যাঁ, উনচল্লিশ সিরিয়ালের গাড়ি।
উনচল্লিশ সিরিয়ালের গাড়ি,
তো দেখেন এই পাশের লাইটটা অরিজিনাল এবং ফগ লাইট রয়েছে। সো সামনে একটি সুন্দর একটি বাম্পার।
সামনে পিছনে গ্লাস
সো সামনে পিছনে আঙ্কেল অরিজিনাল Toyota র গ্লাস দেখতে পাচ্ছেন, লোগো আছে।
এবং হিটার সহ আছে।
হ্যাঁ, হিটার সহ আঙ্কেল।
আচ্ছা, এই ছিল সামনের অংশ। ডান পাশের অংশ দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
তো আঙ্কেল দেখতে পাচ্ছেন যে টায়ারগুলো কত ফ্রেশ, নিশ্চিন্তে এক থেকে দেড় বছর চলে যাবে।
দেড় বছর চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এবং এই যে রেন শেড ফিল্ডার লেখা অরিজিনাল।
তো ফিল্ডার, হ্যাঁ আঙ্কেল। তো
ভিতরে কি কন্ডিশন আঙ্কেল?
তো দেখেন আঙ্কেল পুরো ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। তো দেখেন ড্যাশবোর্ডটি কোনো পুরো নিট এন্ড ক্লিন এবং টাচ একটি ডিসপ্লে মনিটর রয়েছে।
আচ্ছা,
তো গাড়িটি হলো কি স্টার্টের।
কি স্টার্টের?
হ্যাঁ, কি স্টার্ট গাড়িটি কিন্তু দেখেন, দেখতে পাচ্ছেন যে প্যাড গুলো একদম নিউ এর মতন, কোনো কিছু চেঞ্জ করা হয় না, পুরো অরিজিনাল প্যাড।
অরিজিনাল প্যাড
হ্যাঁ
এবং গ্লাসগুলো অরিজিনাল আঙ্কেল।
হ্যাঁ আঙ্কেল অরিজিনাল গ্লাস।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন আঙ্কেল যে পিছনেরটা, পিছনের ইন্টেরিয়র পুরো ব্ল্যাক এবং
ভিতরে বসেন।
সো দেখতে পাচ্ছেন যে আঙ্কেল পিছনে সবকিছু ব্ল্যাক কালার, ব্ল্যাক ইন্টেরিয়র এবং নিট এন্ড ক্লিন।
এবং আমরা আমরা সিট
হ্যাঁ, দেখেন এবং আর্মরেস্ট সিট এবং দুটি কাপ হোল্ডার আছে। তো নিশ্চিন্তে ধরেন দুজন কফি জুস এগুলো খেতে পারবে, তো রাখতেও পারবে।
কাপড় আছে এবং প্যাডগুলো একেবারে ফ্রেশ,
তো দেখতে পাচ্ছেন প্যাড গুলো একেবারে ফ্রেশ।
টায়ারের কন্ডিশন।
তো টায়ার গুলো এখনো পুরো নিউ।
আচ্ছা, ব্যাক সাইড আমরা একটু যাই, দাঁড়ান।
তো হ্যাঁ,
পিছনে ব্যাক স্পয়লার,
হ্যাঁ, ব্যাক স্পয়লার আছে আঙ্কেল। এবং দেখতে পাচ্ছেন জাস্ট এই গাড়িটি একটাই জিনিস, এটি ফোর স্টারের গাড়ি আঙ্কেল।
এটা কি ফোর স্টারের গাড়ি? আচ্ছা, লাইটগুলি
লাইটগুলো আঙ্কেল একটা অরিজিনাল আরেকটা চেঞ্জ করা হয়েছে, কিন্তু বাট অরিজিনাল লাইট লাগানো।
উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, তাই তো?
হ্যাঁ, তো উনচল্লিশ সিরিয়ালের গাড়ি এবং গাড়িটি আঙ্কেল সিএনজি করা।
এবং হাজার এক পিস গাড়ি
হ্যাঁ, তো আপনি দেখতে পাচ্ছেন যে নিচে স্পেয়ার চাকাটি দেখেন পুরো ফ্রেশ, কিছু কোনো কাটা ছেঁড়া কিছুই নেই আঙ্কেল।
শেষ। আমরা এখন বাম পাশের বডির অংশ দেখাবো।
হ্যাঁ,
এই যে দেখেন বাম পাশের বডি একেবারে ফ্রেশ।
ফ্রেশ। তো চাক্কাটি চাক্কাটি পুরো নিউ।
টায়ার কন্ডিশন কি নিউ।
হ্যাঁ
এবং ডান পাশ থেকে পুরো দেখেন আমরের সিট অরিজিনাল সিট, কাভার লাগানো নাই।
হ্যাঁ
এবং ডান পাশ থেকে এই যে দেখেন A C touch, T V navigation, back camera, all option auto. এবং টায়ারের কন্ডিশন গুড কন্ডিশন।
হ্যাঁ আঙ্কেল,
একটু বনারটা খুলেন, আমরা ইঞ্জিনটা দেখা দিই।
ইঞ্জিন রয়েছে। হ্যাঁ, যেটা ভিভিটিআই ইঞ্জিন।
পনেরোশো সিসির ইঞ্জিন। এই যে দেখেন,
হ্যাঁ দেখেন সামনে।
এবং অরিজিনাল হেডলাইট স্টিকার সহ, এবং মার্শালটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এবং ডান পাশের লাইট অরিজিনাল, এবং ইঞ্জিন কন্ডিশনটা আমি দেখাই, অসাধারণ গাড়ি।
হ্যাঁ, ভিভিটিআই একটি পনেরোশো ইঞ্জিন
এবং এই ঝুড়িগুলি এখনো অরিজিনাল ভাবেই আছে। নামান আঙ্কেল, আমরা একটু প্রাইস সম্বন্ধে শুনি।
আঙ্কেল। তো এটার আস্কিং প্রাইস হলো পনেরো লক্ষ নব্বই হাজার টাকা uncle.
Asking price, কাস্টমার আসলে আলোচনার সাপেক্ষে দাম কমবে।
asking price, আসলে কিছুটা কমবে, কিছুটা কমে যাবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।